আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের কোরআনুল কারীম শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। গত ক্লাসে আমরা শিখেছিলাম নুন সাকিনের বিবরণ। নুন সাকিন কয় প্রকারে পড়া যায়, নুন সাকিন ও তানভিন কয় প্রকারে পড়া যায়, এই প্রকারগুলোর পারিভাষিক ও আবিধানিক সংজ্ঞা, এগুলো আমরা পড়েছিলাম। আজ আমরা শিখব মিম সাকিনের বিবরণ। দেখেন, আজকে আমি আপনাদেরকে এই তাজবিদের বইয়ের আল্লাহ শব্দের পূর্বারিক পর্যন্ত কমপ্লিট করাবো। আপনারা সকলেই মনোযোগ দিয়ে দেখবেন। ইনশাআল্লাহুল আজিজ আগামীকাল থেকে আমরা আমপাড়ায় সবক নিব। আগামীকাল থেকে আমরা আমপাড়ায় সবক নিব। অতএব আজকের ক্লাসটা একটু ভালো করে দেখবেন এবং কালকের ক্লাসে সবাই যোগ দিয়ে কোরআনুল কারীম সহিভাবে পড়ার চেষ্টা করব আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়াতের মধ্যে বরকত দান করুক, সকলে বলি আমিন। দেখেন, মিম সাকিন জজমালা মিমকে বলে, জজমালা মিমকে মিম সাকিন বলে। কি? জজমালা মিমকে মিম সাকিন বলে। মিম সাকিন তিন প্রকারে পড়া যায়। মিম সাকিন কয় প্রকারে পড়া যায়? তিন প্রকারে পড়া যায়। এক নম্বর হলো ইকফায়ে শাফই, দুই নম্বর ইদগামে মিসলাইন, তিন নম্বর ইজহারে খাস। এক নম্বর ইকফায়ে শাফই, দুই নম্বর ইদগামে মিসলাইন, তিন নম্বর ইজহারে খাস। মনে রাখবেন, ইকফায়ে শাফই হচ্ছে ইকফা গুন্না, যেটাকে নাকের ভিতর লুকায়া পড়তে হয়, এবং ইদগামে মিসলাইন হচ্ছে ইদগাম গুন্না, যেটাকে তাসদিদ দিয়ে মিলিয়ে পড়তে হয়। ইজহারে খাস হচ্ছে স্পষ্ট করিয়া পড়া, ইজহার গুন্না, এই গুন্নাটাকে স্পষ্ট করে পড়তে হয়। তো দেখেন, ইকফায়ে সাফইর হরফ হলো একটি, কি? বা। ইকফায়ে সাফইর হরফ কয়টি? একটি, বা। বা হলো ইকফায়ে সাফই। বা হলো কি? ইকফায়ে সাফই। বা ইকফায়ে সাফই। মিম ইদগমে মিসলাইন। মিম হলো কি? ইদগমে মিসলাইন। মিম হলো ইদগমে মিসলাইন। আবার বলছি, বা হলো ইকফায়ে সাফই, আর মিম হলো ইদগামে মিসলাইন। বা হলো ইকফায়ে শাফই আর মিম হলো ইদগামে মিসলাইন। এই বা এবং মিম ছাড়া বাকি যেই 27টি হরফ আছে, এই 27টি হরফই হলো ইজহারে খাস। বা মিম ছাড়া বাকি হরফ যারা, তারা হলো ইজহারে খাস। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আবার বলছি, বা হলো ইকফায়ে শাফইর হরফ, মিম হলো ইদগামে মিসলাইনের হরফ। বা মিম ছাড়া বাকি হরফ যারা, সকল হরফই হলো ইজহারে খাস। এখন দেখেন যে মিম সাকিনে ইকফায়ে শাফই কাকে বলে। দেখেন, মিম সাকিনের বামে কোন সাকিন? মিম সাকিন, এই যে জজমলা মিম, এরকম জজমলা মিমের বামে, আলহামদুলিল্লাহ, জজমলা মিম, এই জজমলা মিমের বামে বা আসিলে ইকফা করিয়া পড়িতে হয়, ইহাকে আলহামদুলিল্লাহ, ইহাকে ইকফায়ে শাফই বলে। আলহামদুলিল্লাহ। এবং মিম সাকিনের বামে মিম আসিলে ইদগাম করিয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে মিসলাইন বলে। দেখেন, মিম সাকিনের বামে বা আসিলে ইকফা করিয়া পড়িতে হয়, ইহাকে ইকফায়ে শাফই বলে। দেখেন, এই যে মিম সাকিনের বামে বা আসছে, মিম সাকিনের বামে কি আসছে? বা আসছে। তাহলে কি আপনি কিভাবে পড়বেন এটাকে? বিসমিল্লাহির রহমানির রহিম। কুম বিইযনিল্লাহ, কুম, এই যে গুন্না করেছেন, এটাই হলো ইকফায়ে শাফই। তারপর দেখেন ইদগামে মিসলাইন, এই যে মিম সাকিনের বামে মিম আসিলে ইদগাম করিয়া পড়িতে হয়, ইহাকে ইদগামে মিসলাইন বলে। ইদগামে মিসলাইনের উচ্চারণ হবে আলাইহিম মাতরা, আলাইহিম মাতরাহিম। এটা হলো ইদগামে মিসলাইন। দেখেন, ইহা ব্যতীত বাকি হরফ আসিলে ইজহার করিয়া পড়িতে হয়, খাস করে ওয়াও এবং ফা আসিলে স্পষ্ট করিয়া পড়িতে হয়, ইহাকে ইজহারে খাস বলে। তাহলে কি আমরা পড়ব যে মিম সাকিনের বামে বামিম ছাড়া যে কোনো হরফ আসিলে বা মিম ছাড়া, মিম সাকিনের বামে বা এবং মিম ছাড়া যে কোনো হরফ আসিলে এই হরফকে ইজহারে খাস বলে, ইহাকে ইজহার করিয়া পড়িতে হয়। ইজহার হলো স্পষ্ট করা, যেমন আলহামদু, এই যে হামদু, হামদু, আমি যদি এখানে পড়ি হামদু, এটা কিন্তু হবে না, ভুল হবে। অতএব এখানে পড়তে হবে আলহামদু, আনআমতা, আনআমতা। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এখন আল্লাহ শব্দের লামের বিবরণ দেখেন। এই আল্লাহ শব্দের লামের বিবরণ, এখানে অনেক সময় আল্লাহ মোটা হয়, অনেক সময় আল্লাহ কি হয়, পাতলা হয়। তো আমরা এটা মাঝে মধ্যে অনেকেই ভুল করে থাকি। সেটা হচ্ছে এখানে দেখেন, আমি এটা ভুল দিয়ে দিছি, সরি। দেখেন, আল্লাহ শব্দের ডানে, এটা হলো আল্লাহ শব্দ, এই আল্লাহ শব্দের ডানে যদি জবর কিংবা পেশ থাকে তাহলে একে পুর করে পড়তে হয়। যেমন আল্লাহু, উল্লাহু, আল্লাহু, আল্লাহু। আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে, এই যে আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে তাহলে পড়তে হয় লিল্লাহি, বারিক করে মানে পাতলা করে পড়তে হয়। আল্লাহ শব্দের ডানে যদি জবর কিংবা পেশ থাকে ইহাকে পুর করে পড়তে হয়, আর আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে ইহাকে বারিক তথা পাতলা করে পড়তে হয়। তো আশা করি সম্মানিত ভিউয়ার সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, সকলে বলি আমিন। আজ এই পর্যন্তই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।